আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজ বাবার কথা অনেক মনে পড়তাছে, বাবাকে অনেক মিস করতেছি। বাবা যে কি জিনিস সেটা আগে বুঝি নাই, কারণ বাবা রাগ করতো, বাবা আমাদের সাথে ক্যাচ ক্যাচ করতো। বাড়িতে থাকতে থাকার সময় বাবা আমাদের সাথে ক্যাচ ক্যাচ করতো, রাগ রাগ করতো। আমরা মনে করতাম কতটা কতটা খারাপ আমাদের বাবা, আমাদের সাথে ক্যাচ ক্যাচ করে, আমাদের সাথে খারাপ ব্যবহার করে। অথচ আমরা আমরা একটা বারও চিন্তা করে দেখলাম সেই মানুষটা সেই ছোটবেলা থেকে আমাদের এত আদর যত্ন দিয়ে এত বড় করছে। এখন আমরা যদি বাড়িতে থাকি কোনো কিছুতে না করি তাহলে তো সে তো বলবেই, সে সে তো বলবেই। আমাদেরও তো কিছু করার আছে, আমাদের বাপ আমাদের যেমন এত কিছু, আমাদেরও তো তার জন্য কিছু করতে হইব। তাই যখন মানে রাগ করতো তখন আমরা মনে করতাম আমাদের বাবা কত না খারাপ, কিন্তু এখন বুঝি যে বাবা তখন রাগ করতো কিসের জন্য, বাবা তখন রাগ করতো কিসের জন্য, সেটা এখন বুঝি। এখন তো বাবাকে ছাড়া থাকতে হয়, এখন তো আর বলতে পারি না বাবা আমার এই বাবা আমার এইটা লাগবো ওইটা লাগবো, এইটা তো আর বলতে পারি না। বাবার কাছে কত কিছু চাইছি, কত কিছু পাইছি, কত কিছু পাই নাই কে, এই নিয়ে আমরা কত কত পদের কথা বলছি, কত রাগ করছি, কত কিছু করছি, কিন্তু বাবার ভিতরের ব্যথাটা আমরা কখনো দেখি নাই যে একটা বাবা এক একটা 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 বাবা একটা সন্তানকে কিছু না দিতে পারলে যে তার কাছে যে কতটুকু কষ্ট লাগে সেটা এখন বুঝি, আগে বুঝি নাই। বাবাকে কখনো বলা হয় নাই বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, বাবাকে কখনো বলা হয় না বাবা আমি তোমাকে অনেক মিস করি, অনেক অনেক অনেক, এইটা কখনো বলা হয় নাই। আসলে বাবা নামের শব্দটা সেটা অর্থটাই আমরা দিতে পারি না। বাবা নামের যে অর্থটা বা বাবা নামের যে শব্দটা, আমাদের বাবা যে কতটা কষ্ট করছে, কতটা দুঃখ কষ্ট করে আমাদের এত বড় করছে, তারপরও আমরা বলি বাবা খারাপ। অথচ আমরা আমরা বাবার ভিতরেরটা আমরা কখনো দেখি না, বাবার বাহিরেরটা দেখি। একটা বাবা কখনো তার ভিতরেরটা দেখায় না, বাহিরেরটা দেখায়। আমরা কষ্ট পেলে আমরা আমরা কাঁদি, কিন্তু আমাদের বাবারাও কাঁদে। আসলে আমাদের কষ্টটা প্রকাশ করা যায় আর আমাদের বাবাদের কষ্টটা প্রকাশ করা যায় না। আপনি এইটু কি দেখেন যে এই যে ঈদের ভিতরে কয়টা সন্তান রে একটা বাবা মার্কেট করে দেয় আর কয়টা বাবা মার্কেট করে, সেটা একটু দেখেন তো, একটা অনুষ্ঠান আসলে একটা অনুষ্ঠান আসলে আপনারে মার্কেট কইরা দেয়, আপনারে ইডা করে দেয়, উডা কইরা করে দেয়, এইটা সেটা কিনা দেয়। আপনি কখন আপনার বাবাকে জিগাইছেন যে বাবা তুমি কি কিনছো, তুমি কি খাইছো? তা জিগাই না, সময়টা আমরা পাই না। সময়টা আমরা তখনই পাই যখন বাবা থেকে আমরা দূরে থাকি। ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ এক, সেটা ইতিহাসের পাতায়, নিজ হাতে খেতে পারতাম না। বাবা বলতো ও খোকা, যখন আমি থাকবো না কি করবি রে বোকা। এ যে রক্তের সাথে রক্তের টান, সারদের অনেক ঊর্ধ্বে। হঠাৎ অজানা জ্বরে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় ওরে মানিক বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় মানিক আমার বুকে আয়। তাই যারা এখনো বাবাকে বলেননি যে আমি বাবা তোমাকে অনেক ভালোবাসি, তারা তারা আমার এই ভিডিওটা দেখার পরে বাবাকে ফোন দিয়ে বলবেন, বাবা তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে অনেক মিস করি। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার ক্ষমা চোখে দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবার শেষে বলি, বাবা তোমাকে অনেক ভালোবাসি, I love you বাবা। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।